আসসালামু আলাইকুম ভিউয়ার সবাই কেমন আছেন আজকে আপনাদের জন্য সুপার হিট একটা পাকিস্তানের ড্রেসের কালেকশন নিয়ে আসি এই ড্রেসটা এতটা সুন্দর প্রিমিয়াম কালেকশন তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবে আজকে ড্রেসটা কিনতে গেলে এটা হচ্ছে নুটস ব্র্যান্ডের আপনাদের জন্য প্রিমিয়াম শিপন কালেকশন লাক্সারি শিপন কালেকশন থাকবে এখানে হচ্ছে হোয়াইটের মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু আলাদা থাকবে অন্য কালার শুধু দিয়ে কাজ করা থাকবে এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা আজকের অফার থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা করে তিন হাজার চার হাজার টাকার ড্রেস তো প্রথমে আমরা আপনাদেরকে মাস্টার কাঠেলি কালার ড্রেস আনবক্সিং করে দেখাবো একেবারে পিউর লাক্সারি শিপন প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি এগুলো পার্টি ওয়ার্ড থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকবে সম্পূর্ণ লাক্সারি শিপন একেবারে পিউর লাক্সারি শিপনের মধ্যে এই থাকবে দেখুন কতটা দারুণ থাকছে এই ড্রেসটা এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য সেরা কালেকশন থাকবে দুই হাজার পঁচিশ সালের পূর্ণিমা সারিজের শ্রেষ্ঠ ধামাকা থাকবে এটা আপনাদের জন্য তিন হাজার চার হাজার টাকার দামি দামি পাকিস্তানি ভার্সনের ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় এটা হচ্ছে নিচের বর্ডারটা পুরোটাই হচ্ছে অরগেনজা প্যানেলে বর্ডার লাইনটা কাজ করা হয়েছে পুরোটা হচ্ছে সুতার কাজ করা থাকবে জরি সুতার কাজ করা মাইক্রোমিনি সিকোয়েন্স এর কাজ করা আছে ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন এই ড্রেসটা দেখার পরে পুরো আপনারা যদি না নেন এই ড্রেসটা আপনাদের নিজেদের লস হবে কেননা এমন একটা বাজেটে দিচ্ছি কেউ মিস করবেন না পরে অর্ডার করলে কিন্তু এই ড্রেসটা মিস মিস করবেন হারিয়ে ফেলবেন এটা হচ্ছে ইনারের কাপড়টা ব্যাক সাইডও কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছে একেবারে পিওর লাক্সারি শিফন ফেব্রিক্স মধ্যে এটা ফোর পিস বলতে পারি যেহেতু ইনার আছে টোটাল একটা ফোর পিসের সেট আর এই হচ্ছে স্লিভস এর অংশটা থাকবে স্লিভসটা দারুণ থাকছে দুপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একেবারে নিউ আরাইভাল কালেকশন দুই হাজার পঁচিশ সালের একেবারে সেরা কালেকশন আজকে নিয়ে আসছে এটা হচ্ছে সালোয়ার সালোয়ারটা থাকছে কটন সিল্ক সান্থুর কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাচ্ছি আর দুপাট্টাটা তো সেরকম থাকবে মাশাল্লাহ এই যে দেখুন দুপাট্টাটা এটা খানদানি ড্রেসের সাথে একটা খানদানি দোপাট্টা দেয়া হয়েছে ড্রেসের সৌন্দর্যটা শে এরকম শে এরকম এই ড্রেসটা তো এই ড্রেসের প্রাইসটা আজকে আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি দেখুন কতটা সুন্দর ড্রেস কতটা দারুন লাগছে এই ড্রেসটা দোপাট্টা সহ দেখুন फटाफट একটা ড্রেসের কালেকশন মাত্র 1500 টাকা এখনি অর্ডার করে ফেলবেন দেরি করলে আপনাদের হাতছাড়া হয়ে যাবে এই ড্রেসটা আপনারা এই যে এটাও সুন্দর আছে দোপাট্টাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে পিচ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এটাসটা হচ্ছে পেয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে ওয়াও যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন দোপাট্টাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ড্রেসটার মধ্যে কি ধরনের কাজটা করা হয়েছে এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দুপাটা না এটা হচ্ছে নোট কালার দিয়ে কন্ট্রাস্ট করা নোট লেভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে ফুল দোপাট্টা তো এখন দেখিয়ে দিচ্ছি দোপাট্টা সব ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব দারুণ থাকবে এই ড্রেসের কম্বিনেশনগুলো কালারগুলো মাত্র পনেরোশো টাকা তিন হাজার চার হাজার টাকার দামি দামি ড্রেস গুলা মাত্র পনেরোশো টাকায় পেজ যাচ্ছেন এই ড্রেস কেউ মিস করবেন না পুরো আশা করি প্রত্যেকে কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন এটা হচ্ছে ব্লু কালার দিয়ে মিনাকারে ডিজাইন করা হয়েছে ড্রেসটা দেখুন মাত্র পনেরোশো টাকা প্রত্যেকটা ড্রেস সুন্দর এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না হোয়াইট এবং ব্ল্যাক এই দুইটা কালার প্রত্যেকটা আপুদেরই কিন্তু ফেভারিট আশা করবো আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন এক হাজার জন আপু কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন এবং আজকের এই কালেকশনগুলো অন্ততপক্ষে কোনো আপুই কিন্তু মিস করবেন না দেখুন ওয়াউ চমৎকার থাকছে কোনো বুদ্ধিমান আপুই কিন্তু আজকের কালেকশনগুলো মিস করবেন না কেননা এই দামে এড্রেস পাওয়াই যায় না এই দামে এড্রেস পাওয়াই যায় না এড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে তিন হাজার চার হাজার টাকার দামি দামি পাকিস্তান ইন্সপায়ার ড্রেস আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে দিচ্ছি দেখুন এটাও সুন্দর আছে এটা হচ্ছে মিষ্টি কালার টাইপের একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে দোপাট্টা সহ দেখালে বুঝতে পারবেন চারটা কিন্তু চার রকম কালার অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুলটাকে আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন দোপাটাটা অর্গানজা দুপাটা থাকবে আর দেখুন কতটা সুন্দর মাত্র পনেরোশো টাকা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ